ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে, অনেক ভক্ত মনে করে যে পঁচিশে মার্চ নাকি এই Papmochani Ekadashi, কিন্তু ভারত এবং বাংলাদেশে এই Papmochani Ekadashi ব্রতটি পালিত হবে ছাব্বিশে মার্চ বুধবার। তাই অবশ্যই এই দিনটি আপনারা ভুলেও ভুল করেও আপনারা পঁচিশে মার্চ মঙ্গলবার একাদশী পালন করবেন না। পঁচিশে মার্চ দশম তিথি এবং ছাব্বিশে মার্চ দু হাজার পঁচিশ সালের বুধবার একাদশী তিথি, অর্থাৎ এই দিনে আপনারা ভক্তি ভালোবাসার শ্রদ্ধা দিয়ে Papmochani Ekadashi ব্রতটি পালন করবেন। আর এই পাপমোচনী একাদশীর দিন মনে রাখবেন, যেহেতু বুধবার এই ব্রতটি পালন করতে হচ্ছে বাংলাদেশ এবং ভারতবর্ষের প্রত্যেকটি ভক্তবিন্দুদেরকে, তাই অবশ্যই বুধবার আপনারা ভুলেও এই খাবার গ্রহণ করবেন না এই ব্রত চলকালীন, নইলে ব্রতের কোনো পুণ্য ফল পাওয়া যাবে না। তাই অবশ্যই আপনারা কিভাবে ব্রত পালন করবেন, কোন নিয়মে পালন করলে আপনার ব্রতটি সম্পূর্ণ হবে এবং সকল পাপ থেকে আপনার দূরীভূত হতে পারবেন, তো ভিডিওটি অবশ্যই না টেনে আপনারা সম্পূর্ণ মনোযোগভাবে শ্রবণ করবেন। অনেক ভক্ত প্রশ্ন করেছে, প্রভু আমাদের কি পঁচিশে মার্চ এই ব্রতটি পালন করতে হবে নাকি ছাব্বিশে মার্চ? তো অবশ্যই শুদ্ধ তালিকায় ছাব্বিশে মার্চ বুধবার এই বছরের সর্বশ্রেষ্ঠ এবং সর্বশেষ একাদশী ব্রত পালিত হচ্ছে, যেটি আপনারা বুধবার অবশ্যই ব্রতটি পালন করবেন ভক্তি ভালোবাসার শ্রদ্ধা দিয়ে। এবং অবশ্যই এই ব্রতটি আপনারা ভুলেও পঁচিশে মার্চ মঙ্গলবার ব্রতটি পালন করবেন না, নইলে আপনার ব্রতের কোনো পুণ্য ফলাফল পাবেন না। তো অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসার শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে আপনারা ভুলবেন না। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। ভারত এবং বাংলাদেশের শুদ্ধ তালিকায় Papmochani Ekadashi ব্রতটি পালন হবে ছাব্বিশে মার্চ বুধবার। চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিটি Papmochani Ekadashi ব্রত পালন হয়ে থাকে। যে সকল কৃষ্ণ ভক্তরা এই একাদশী ব্রত পালন করবেন তারা অবশ্যই বিষ্ণুর আশীর্বাদ লাভ করতে পারবেন। নারায়ণের আশীর্বাদে পরিবারের সুখ সমৃদ্ধি বৃদ্ধি থাকবে, পাশাপাশি জীবনে আগত সমস্ত বাধা বিপত্তি কাটিয়ে উঠা যায়। চলিত বছর অবশ্যই পাপমোচনী একাদশীর দিন আপনারা কিভাবে ব্রত পালন করবেন, কোন নিয়মে ব্রত পালন করবেন এবং এই ব্রত চলকালীন কিভাবে আপনারা কোন খাবারটি ভুলেও মুখে তুলবেন না আর কি কি খাবার গ্রহণ করবেন তা অবশ্যই শ্রবণ করবেন। এই ব্রতের দিন অর্থাৎ ছাব্বিশে মার্চ বুধবার এই ব্রত পালন হচ্ছে। পাপমোচনী একাদশীতে সকালে তাড়াতাড়ি অর্থাৎ সূর্যোদয়ের আগে আপনাদেরকে ঘুম থেকে উঠতে হবে এবং স্নান করার জলে অবশ্যই সামান্যটুকু গঙ্গা জল হলুদ মিশিয়ে আপনারা স্নান করতে পারেন। এরপর ভগবান বিষ্ণুকে উদ্দেশ্য করে ব্রতের সংকল্প গ্রহণ করবেন।
বাড়ির ঠাকুর ঘর ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে হবে। তারপর কাঠের ছোট্ট চৌকিতে বিষ্ণু এবং লক্ষ্মীর মূর্তি স্থাপন করতে হবে এবং ভগবান বিষ্ণুকে অবশ্যই পঞ্চামৃত দিয়ে স্নান করাবেন। এরপর হলুদ তিলক অঙ্কন করবেন, হলুদের মালা পরাবেন বিষ্ণু ঠাকুরকে এবং অবশ্যই তার সাথে ভগবান শ্রীকৃষ্ণকে এই দিনে পুজো অর্চনা করবেন। মা লক্ষ্মী নারায়ণ এই অবশ্যই এইভাবে পুজো অর্চনা করতে হবে এই পাপমোচনী একাদশীতে। বিষ্ণুকে পঞ্চমৃত ভোগ নিবেদন করবেন, বিষ্ণুর ধ্যান মন্ত্রোচ্চারণ করতে ভুলবেন না। একাদশী পুজোয় তুলসী পাতা অবশ্যই আপনাকে ব্যবহার করতে হবে। মনে রাখবেন, একাদশীর দিন তুলসী পাতা কিছুতেই রোপণ করবেন না, কারণ এই দিনে যদি আপনারা একাদশীর দিন তুলসী পাতা রোপণ করেন তাহলে মা লক্ষ্মী অত্যন্ত রুষ্ট হতে পারে এই পরিবারের ওপর। তাই এই পরিবারে অর্থনৈতিক সংকট এবং কলহ দুর্ভিক্ষ দেখা দিতে পারে যদি আপনারা এই ক্রিয়াকলাপটি যদি করেন। তো অবশ্যই মনে রাখবেন, তুলসী ছাড়া বিষ্ণু পুজো অসমাপ্ত হয়ে থাকে, তাই তুলসী ছাড়া বিষ্ণু পুজো করলে আপনার পুজোটি সম্পূর্ণ হবে না। তাই অবশ্যই এই বিষয়ে আপনাকে মনে রাখতে হবে। আর অবশ্যই ভগবান বিষ্ণু শ্রীকৃষ্ণকে আপনারা হলুদ ফল, যে ফলটি আপনাদের সাথে তুলে ধরেছিলাম সেই ফল অবশ্যই নিবেদন করবেন। হলুদ রঙের মিষ্টি, হলুদ ফুল অবশ্যই নিবেদন করবেন। আরতি করে পুজো আপনাকে সম্পূর্ণ করতে হবে এই শুভ দিনে। শাস্ত্রমতে এই পাপমোচনী একাদশীর ব্রত পালন উপবাস করলে ব্যক্তির যে কোনো আরোগ্য লাভ করে, পাশাপাশি সন্তান লাভের মনস্কামনায় পূরণ হয়, ব্যক্তির সমস্ত মানসিক সমস্যা দূর করতে সাহায্য করে এই একাদশী ব্রত পালন করলে। পাপ থেকে মুক্তি প্রদান করে বলে এটি পাপমোচনী একাদশী নামে পরিচিত রয়েছে। তাই অবশ্যই আপনারা সকল ভক্তরা পঁচিশে মার্চ এই ব্রতটি কখনোই পালন করবেন না। ছাব্বিশে মার্চ অবশ্যই বুধবার সর্বশ্রেষ্ঠ পুণ্য প্রদায়িনী সর্বপাপ বিনাশক এই পাপমোচনী একাদশী ব্রতটি পালিত হচ্ছে। তাই অবশ্যই এই দিন ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে শ্রী বিষ্ণুকে স্মরণ করে এই দিন আপনারা ব্রতটি পালন করুন। আর অবশ্যই মনে রাখবেন, এই ব্রত চলাকালীন কোন কোন খাবার মুখে তোলা একবারে উচিত নয়। যদি আপনারা এই খাবারগুলো গ্রহণ করেন তাহলে ব্রতটি সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যেতে পারে, এর ফলে আপনার কোনো পাপই মোচন হবে না। তাই অবশ্যই আপনারা মনোযোগভাবে শ্রবণ করবেন। এই পাপমোচনী একাদশীর দিন মনে রাখবেন, একাদশীর দিন ঘুম থেকে ওঠার সময় উপবাস পালন করা উচিত। যদি দুর্ঘটনাক্রমে উপবাস ভেঙে যায় তাহলে দিনের বাকি সময় বা পরের দিন তা পালন করা উচিত। যারা কঠোর উপবাস অংশগ্রহণ করেছেন তারা একাদশীর দিন পেটে যাতে কোনো অপাচ্য খাবার না থাকে তা অবশ্যই মনে রাখতে হবে। এর জন্য আগের রাতে সূর্যাস্তের পর কিছু খেতে পারবেন না। অনেকেই শস্যযুক্ত নৈবেদ্য থেকে প্রসাদ খাওয়া এড়িয়ে চলেন। বৈদিক সাহিত্য শিক্ষা দেয় যে পাপ পুরুষ একাদশীর দিন শস্যের আশ্রয় নেই, তাই সকল প্রকার পঞ্চশস্য এই দিন এড়িয়ে চলা উচিত। এমনকি কৃষ্ণকে নিবেদন করা হলেও আপনারা এটি গ্রহণ করবেন না। একাদশী শস্যের প্রসাদ পরের দিন পর্যন্ত সংরক্ষণ করা উচিত, অথবা যারা নিয়মগুলি কঠোরভাবে অনুসরণ করে না তাদের বা পশুদের মধ্যে বিতরণ করা যেতে পারে।
একাদশী হিন্দু ধর্মের একটি গুরুত্বপূর্ণ ব্রত। প্রতি মাসে দুবার এই ব্রত পালন করা হয়। একাদশী ব্রত পালনের মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণকে সন্তুষ্ট করা যায় বলে বিশ্বাস রয়েছে। তবে এই ব্রত পালনের জন্য কিছু নিয়ম এবং বিধি অবশ্যই আপনাকে মেনে চলতে হবে। অর্থাৎ এই ব্রত চলকালীন আপনারা কোন খাবার খাবেন, কোন খাবার মুখে তুলবেন না, সেই বিষয়ে অনেকেই জানেন না। অবশ্যই যদি না জেনে থাকেন তাহলে আপনার ব্রতটি কখনোই সুসম্পন্ন হবে না। কিভাবে একাদশীর পালন রয়েছে, নিয়মাবলী কী রয়েছে, সব কিছু আপনাদেরকে জানা অত্যন্ত জরুরি। যদি আপনারা এই পাপমোচনী একাদশীর ব্রতটি পালন করেন তো তো অবশ্যই ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে অবশ্যই জানুন। সকাল সকাল উঠে স্নান করতে হবে, তবে সাবান অর্থাৎ কোনো রকমের বডি ওয়াশ ব্যবহার করা যাবে না। দাঁত মাজার সময় টুথপেস্ট ব্যবহার করা যাবে না। গরম জল দিয়ে দাঁত পরিষ্কার করতে হবে। পরিষ্কার পোশাক পরতে হবে। ব্রহ্মচর্য পালন করতে হবে। তুলসী পাতা তোলা যাবে না। চুল কাটা, নখ কাটা বা দাড়ি এই দিন করা যাবে না, অর্থাৎ শেভ করা যাবে না এই দিন। অর্থাৎ পাপমোচনী একাদশীর দিন কারোর সম্বন্ধে নিন্দা করা যাবে না। বয়স্ক বা অপরিচিত কাউকে অসম্মান করা যাবে না। যা কিছু খাওয়া তা আগে ভগবান বিষ্ণুকে নিবেদন করতে হবে।
হবে।
মহামন্ত্র জপ করা শুভ। অবশ্যই আপনারা এই মহামন্ত্রটি এই একাদশীর দিন জপ করতে পারেন। ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। এই মন্ত্রটি আপনাকে নিয়মিত একশো আট বার জপ করবেন বা কৃষ্ণের মহামন্ত্রটিও আপনারা জপ করতে পারেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো এই মন্ত্রটি আপনারা এই একাদশী চলমান অবশ্যই যতটা পারবেন ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে এই একাদশীর দিন জপ করতে হবে। তবে অবশ্যই জানবেন এই পাপমোচনী একাদশী যেহেতু ছাব্বিশে মার্চ বুধবার পালিত হচ্ছে, তাই অবশ্যই আপনারা কোন কোন খাবার এড়িয়ে চলবেন। প্রথমে মনে রাখবেন পঞ্চরবি শস্য। পঞ্চরবি শস্যর মধ্যে যে খাবারগুলি রয়েছে তা আপনাদেরকে এড়িয়ে চলতে হবে। একাদশীর দিন পঞ্চরবি শস্যের মধ্যে পাপ পুরুষের অবস্থান রয়েছে, তাই অবশ্যই যদি আপনারা একটি পঞ্চরবি শস্য গ্রহণ করেন তাহলে চার রকমের পাপ আপনি অংশীদারি হতে হবে। পিতৃহত্যা, মাতৃহত্যা, ব্রহ্মহত্যা এবং গুরু হত্যার মতো পাপ আপনার অংশবিত হবে। তাই অবশ্যই আপনারা সতর্ক থাকবেন। যেমন পাঁচ রকমের রবি শস্যের মধ্যে প্রথমে ধান জাতীয় যে সকল প্রকার খাদ্য আমরা পাই সেই সকল প্রকার খাদ্য আপনাদের এড়িয়ে চলতে হবে। দ্বিতীয়ত গম জাতীয় সকল প্রকার খাদ্য, তৃতীয় যব বা ভুট্টা জাতীয় সকল প্রকার খাদ্য, চার ডাল জাতীয় সকল প্রকার খাদ্য আপনাদেরকে এড়িয়ে চলতে হবে। এছাড়াও পাঁচ রকম কি রয়েছে, সরষার তেল, সয়াবিন তেল, তিল তেল, এইসব পঞ্চরবি শস্য আপনারা যদি ব্রত চলকালীন একটি গ্রহণ করেন তাহলে ব্রতটি সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যাবে। যারা সাত্ত্বিক আরোহী নন এবং চা, বিড়ি, সিগারেট, পান, কফি ইত্যাদি নেশা জাতীয় গ্রহণ করেন তারা অবশ্যই সতর্ক থাকবেন। এই Papmochani Ekadashi ব্রতের দিন বা সময়কালে এইগুলো গ্রহণ করা না ভালো। একাদশী করলে যে কেবল নিজের জীবনের সদ্গতি হবে তা নয়, একাদশী ব্যক্তির প্রিয়ত পিতা মাতা যদি নিজ কর্মের দোষে নরকবাসী হন তাহলে সেই পুত্র যদি একাদশী ব্রত পালন করেন তাহলে সে তার পিতা মাতাকে নরক থেকে উদ্ধার করতে পারে। একাদশীতে অন্য ভজন করলে যেমন নিজে নরকবাসী হবে, তাই অন্যকেও করালে নরকবাসী হতে হবে। কাজে আমাদের সকলেই দরকার এই একাদশী ব্রত পালন করা সকলের কর্তব্য। তাই ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে এই একাদশী ব্রতটি আপনারা পালন করবেন ছাব্বিশে মার্চ বুধবার। এই সকল প্রকার খাদ্য আপনারা গ্রহণ করবেন না। আর যদি আপনারা নির্জলা একাদশী ব্রত পালন করতে না পারেন তাহলে অবশ্যই কোন কোন খাবার গ্রহণ করবেন। ফলমূলাদি গ্রহণ করার সামর্থ্য রয়েছে, যেমন কৃষ্ণ ভাবনা থেকে নিরাহার থাকতে অপরাগ হলেও নির্জলা সহ অন্যান্য একাদশীতে কিছু সবজি ফলমূলাদি গ্রহণ করতে পারেন। কিন্তু অবশ্যই মনে রাখবেন এই সব খাবার প্রথমে ভগবানকে নিবেদন করবেন, তারপর আপনারা গ্রহণ করবেন। গোল আলু, মিষ্টি আলু, চাল কুমড়ো, পেঁপে, টমেটো, ফুলকপি ইত্যাদি সবজি ঘি অথবা বাদাম তেল দিয়ে রান্না করে ভগবানকে উৎসর্গ করে আহার করতে পারেন। কিন্তু যে সব খাবারে অর্থাৎ এই সব খাবারে হলুদ, মরিচ, লবণ ব্যবহার্য নয়। আবার অন্যান্য আহার্য যেমন দুধ, কলা, আপেল, আঙ্গুর, আনারস, আখ, আমড়া, শস্য, তরমুজ, বেল, নারকেল, মিষ্টি আলু, বাদাম, লেবু শরবত, ফলমূলাদি খেতে পারেন। এইসব খাবার এইসব খাবার গ্রহণ করলে ব্রতটি সুসম্পন্ন হবে, অর্থাৎ ব্রতটির কোনো ব্রতটি নষ্ট হবে না। কিন্তু অবশ্যই মনে রাখবেন একাদশী ব্রত পালন করে আপনারা উপবাস থাকলে হবে না। অবশ্যই একাদশী উপবাস ব্রত পালন করে আপনাদেরকে সর্বদাই ভগবানকে স্মরণ করতে হবে, কারণ একাদশীর মূল কাজ হচ্ছে নিরন্তর ভগবানকে স্মরণ করা। তাই আপনারা যে নিয়মে বা যে সময়ে পালন করুন না কেন ভগবানকে ভক্তি ভরে স্মরণ করাই যেন আপনার মূল কাজ হয়। যে সকল ভক্তবিন্দু এই একাদশী পালন করতে ইচ্ছুক তারা পূর্বে প্রস্তুতি নিয়ে রাখতে পারেন, সবাই পালন করার চেষ্টা করবেন এই পাপমোচনী একাদশীটি। এই দিন আপনারা যতটা পারবেন ভগবদ্গীতা পাঠ করবেন। ভগবদ্গীতা পাঠ করলে পুণ্য অর্জিত হয়। ভজন কীর্তন, ভগবান বিষ্ণুর ভজন বা কীর্তন গাওয়া বা শোনা উচিত। রাত্রি জাগরণ, কিছু ভক্ত রাত্রি জেগে ভজন পাঠ এবং প্রার্থনা করেন এবং পরের দিন অর্থাৎ সাতাশে মার্চ বৃহস্পতিবার আপনারা অবশ্যই কীভাবে পালন করবেন এর পরবর্তী ভিডিওটি অবশ্যই আপনারা পেয়ে যাবেন। তাই ভক্তি ভালোবাসার শ্রদ্ধা দিয়ে এই দিন আপনারা ব্রতটি অবশ্যই পালন করবেন। কিন্তু অবশ্যই তামসিক খাবার বর্জন করবেন, অহিংসা পালন অর্থাৎ প্রাণী হত্যা বা সহিংস কর্মকাণ্ড এড়িয়ে চলতে হবে, মিথ্যা কথা বলা বা অন্যায় পরিহার করতে হবে, শরীর ও মন। আর যদি আপনাদের মতে কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই comment বক্সে আপনারা করে জানাতে ভুলবেন।
পরিষ্কার রাখতে হবে।
তো আমার সাথে অবশ্যই সবাই একসাথে বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো অবশ্যই আপনাদের এই ব্রতটি সুসম্পন্ন হোক এবং আপনাদের সকল পাপ খুব সহজেই দূরীভূত হয়ে যাক, ভগবান শ্রীকৃষ্ণের কাছে এটাই আবেদন। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসার শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় অবশ্যই লিখে দিতে আপনারা ভুলবেন না। তো সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।